সো হ্যালো বন্ধু, এখন একটা নতুন রেস্কিউ কল এসছে, চলে এসছে সবাই মিলে, দেখো কাছ থেকে চলে এসছে। মানে কোন গর্তে ঢুকেছে, কোন গর্তে?
এই গর্তে ঢুকেছে,
এটার মধ্যে ছিল, ওটার মধ্যে ছিল।
পাঁচের ওই পাশে যা দেখ,
এখান দিয়ে কোন দিক গেছে?
এই দিকে
এইদিকে।
ওইটা এটা
আচ্ছা আচ্ছা
কি কর কর বললাম কর। সুন্দর জায়গা করে নিয়েছে বুঝলি তো।
এই এই জায়গায় কি ডিম টিম কি আছে সেটা কি বোঝা যাচ্ছে?
সে তো বোঝা যাবে না।
আরে ওই কোন থাকিস লাগিয়ে চাপা ধরবেন তো।
তুই ওই পাশে একজন থাকিস। হ্যাঁ
ওদিকে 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 চাপা কিন্তু। হ্যাঁ আছে আছে আছে, ভেতরে ঢুকেছে। রান্না কি করা গেছিল? ওই সাইডে ফাঁকা তো পুরো। আমার ঘরে থাক।
এই দেখ, ওর জায়গা হচ্ছে, এই গর্তে আসা যাবো। দেখছিস? Big size.
হুম, বড় আস্তে।
জায়গা কোনা দিতে পারো।
ও এই সাইড দিয়ে করো, ফাঁকা করো।
পেছন দিয়ে এই দিক দিয়ে বেরিয়ে যাও।
মুখ এই ফটো করা আছে, ওটা বন্ধ করে দিলাম।
কি নিয়ে থাকলাম দেখে যাও।
নিতাই কয় দাঁড়াস দাঁড়াস দাঁড়াই।
তুমি নিয়ে থাকতাম দেখে যাও,
দেখতে পাচ্ছ, এরা হলো সব ইঁদুরের গর্ত।
নিয়ে থাকতাম।
ভেতরে যে ইয়েটা আছে, ভেতরে পুরো ফাঁপা আছে। আর আছে নাকি সেটা বলতে পারছি না এখনো।
তুমি কি দেখছো বাবা?
কোথায় ছিল?
ছিদ্র করা আছে না?
হুম।